আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
6 মার্চ সারা দেশে সমাবেশ করবে সিপিবি। ভোটাধিকার প্রতিষ্ঠা করা গণতন্ত্র মঞ্চের মূল লক্ষ্য। এরপর জানিয়ে দেব গ্রিন রোডে ঢাকা কলেজ আইডিয়ালে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া। এদিকে নির্বাচনে আসতে ভয় পাচ্ছে বিএনপি। জানিয়ে দেব ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে ৫০০ কোটি টাকার মামলায় সমন জারি। সর্বশেষ জানিয়ে দেব চলতি মাসেই পদ্মা সেতু দিয়ে চলবে ট্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। 6 মার্চ সারা দেশে সমাবেশ করবে সিপিবি। Bangladesh এর কমিউনিস্ট পার্টির ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী সোমবার দিবসটি উপলক্ষে সারা দেশে সমাবেশ র্যালি করবে সংগঠনটি। সিপিবি সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রহিন হোসেন প্রিন্স পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে নেতারা দেশের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মেহনতি মানুষ সহ সর্বস্তরের দেশবাসীর প্রতি শুভেচ্ছা জানিয়েছেন। বিগত দিনে পার্টির পতাকা সমুন্নত রাখতে গিয়ে যারা প্রাণ দিয়েছেন তাদের স্মৃতির প্রতি নেতারা গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। অতীতে ও বর্তমান নানাভাবে যারা পার্টিতে অবদান রেখেছেন ও রাখছেন তাদের সবাইকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছেন তারা। বিবৃতিতে নেতারা যথাযোগ্য মর্যাদায় ৬ মার্চ সারা দেশে পতাকা উত্তোলন, দলীয় সমাবেশের র্যালি এবং নানা কর্মসূচির মাধ্যমে বছরব্যাপী প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের জন্য সারা দেশে পার্টির সব কমিটি ও শাখার প্রতি আহ্বান জানান। Bangladesh কমিউনিস্ট পার্টির ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিপিবি কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আগামী ৬ মার্চ সকাল ৮টায় পার্টির কেন্দ্রীয় কার্যালয় মুক্তি ভবনে পার্টির পতাকা উত্তোলন, বিকেল ৩:৩০টায় রাজধানীর পুরানা পল্টন মোড়ে বিক্ষোভ ও লাল পতাকা মিছিল হবে। ভোটাধিকার প্রতিষ্ঠা করা গণতন্ত্র মঞ্চের মূল লক্ষ্য। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, যুগপৎ আন্দোলন ও জোটের রাজনীতি নিয়ে সম্প্রতি কালবেলার সঙ্গে খোলামেলা কথা বলছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু। কালবেলার স্টাফ রিপোর্টার শফিকুল ইসলামের সঙ্গে একান্ত আলাপে তিনি বলেন, দেশে কর্তৃত্ববাদী তথা ফ্যাসিবাদী শাসন চলছে, মানুষের কথা বলা ও ভোটের অধিকার নেই, মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট দিতে পারে না, তারা এখন ভোট কেন্দ্রে যাওয়ার আগ্রহ পর্যন্ত হারিয়ে ফেলেছে। কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার জন্য দায়ী সংবিধান। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলবো, ভাসানী অনুসারী পরিষদ মুক্তিযুদ্ধের ঘোষণাকে বাস্তবায়ন করতে চায়। মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা। এই মূল ভিত্তির ওপর মুক্তিযুদ্ধ করেছিলাম। সেসব কারণেই কিন্তু দেশের মানুষ মুক্তিযুদ্ধকে সমর্থন দিয়েছিল এবং পাকিস্তানি হানাদার বাহিনী Bangladesh থেকে বিতাড়িত হয়েছিল।
তিনি বলেন, আজকে দুর্ভাগ্য এই ঘোষণা তো বাস্তবায়ন হয়নি, বরঞ্চ দেশকে উল্টো পথে নিয়ে যাওয়া হয়েছে। 1972 সাল থেকে দেশের সংবিধানকে এমনভাবে তৈরি করা হয়েছে, প্রধানমন্ত্রী তার নির্বাহী ক্ষমতা বলে কেবল নারীকে পুরুষ আর পুরুষকে নারী বানানো ছাড়া সবই করতে পারেন। আজকে সংবিধানের রক্ষা কবচ রাষ্ট্রপতিও নির্বাচিত হচ্ছেন প্রধানমন্ত্রীর নির্দেশনায়। প্রধানমন্ত্রী যাকে পছন্দ করবেন সেই হলেন রাষ্ট্রপতি, এর বাইরে কেউ রাষ্ট্রপতি হতে পারবেন না। এই জায়গায় দেশকে নিয়ে আসা হয়েছে, একদিকে মানুষ ভোট দিতে পারছে না, এই শাসন ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, তা না হলে দেশে কর্তৃত্ববাদী শাসন কারণে নির্বাহী ক্ষমতা বলে যে লুটপাট চলছে তার নজিরবিহীন। বিশ্বের ইতিহাসে পৃথিবীর কোথায়ও আর এ ধরনের লুটপাট রাহাজানি হয়নি। বাবলু বলেন, আজকে দেশের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রবীণ চিকিৎসক জাফরুল্লাহ চৌধুরীর অনুপ্রেরণায় ভাসানী অনুসারী পরিষদ একটি উদ্যোগ নিয়েছিল, যার ফলে ৭টি সংগঠনকে নিয়ে গণতন্ত্র মঞ্চ প্রতিষ্ঠা করা, যার একমাত্র উদ্দেশ্য মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। আমাদের প্রথম ঘোষণা হচ্ছে দলীয় সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না। অবশ্যই একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তবেই মানুষের ভোটাধিকার রক্ষা করা যেতে পারে। গ্রিন রোডে ঢাকা কলেজ আইডিয়ালের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর গ্রিন রোডে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার দুপুর 1:30টার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের বিজয় ৭১ বাস ভাঙচুর করায় এই অবস্থায় তৈরি হয়। সায়েন্স ল্যাবরেটরির এলাকায় শিক্ষার্থীদের নামিয়ে কলেজে ফেরার পথে বাসটি ভাঙচুর করা হয়। এদিকে এই ঘটনায় একজন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন। তাকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এ ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করেছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। কয়েকশো শিক্ষার্থী এ বিক্ষোভে অংশ নেন। পরিস্থিতি সামাল দিতে নিউ মার্কেট, কলাবাগান ও ধানমন্ডি থানার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নেয়। নিউ মার্কেট থানার ওসি আবু বক্কর সিদ্দিক কালবেলাকে বলেন, পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাসে ফিরে গেছেন, সড়কে যান চলাচল স্বাভাবিক, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নির্বাচনে আসতে ভয় পাচ্ছে বিএনপি। বিএনপি বহু বছর ধরে নির্বাচন থেকে দূরে রয়েছে। বারবার আহ্বান জানানোর পরও ভোটের মাঠে আসেনি তারা, বরং ক্ষমতা দখলের আন্দোলনের নামে চালিয়ে যাচ্ছে নাশকতা, সহিংসতা, জনভোগান্তিমূলক কর্মকাণ্ড। এদিকে গোপন সূত্রে জানা গেছে, রাজনীতির মাঠে নিজেদের অবস্থান পেয়েছে বিএনপি, কিন্তু অতীতে দেশের মানুষের সঙ্গে তারা যেসব অন্যায় করেছে, এরপর আর জনগণের কাছে ভোট চাওয়ার সাহস পাচ্ছে না বিএনপি নেতাকর্মীরা। এছাড়া জামানত হারানোরও ভয়ও কাজ করছে তাদের মধ্যে। নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূল বিএনপির সাবেক এক নেতা বলেন, কোটি টাকা দিয়ে মনোনয়ন কেনার পর যদি ভোটে হেরে যান তাহলে জামানত বাজেয়াপ্ত হবে। এ কারণে দলের অনেক নেতাই নির্বাচনে আসতে চান না। তারা ভালো করেই বুঝতে পারছেন অতীতের অপরাধের জন্য বিএনপির কোনো কর্মসূচিতে জনগণের সমর্থন নেই। এদিকে নেতৃত্ব সংকট ভোগাচ্ছে বিএনপিকে। যোগ্য নেতৃত্ব ছাড়া নির্বাচনে গেলেও তারা পিছিয়ে থাকবেন বলে মনে করেন দলটির তৃণমূল নেতারা। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, বিএনপির অগ্নি সন্ত্রাসের সেই দিনগুলো আজও ভোলেনি স্বজনহারা জনগণ। স্বাভাবিকভাবেই বিএনপির কোনো প্রার্থীকে তারা ভোট দেবেন না। এ কারণে নির্বাচনে আসতে ভয় পাচ্ছেন বিএনপি নেতারা। নির্বাচন এড়াতে দেখাচ্ছেন নানা অজুহাত। ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে ৫০০ কোটি টাকার মামলায় সমন জারি। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ৫০০ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে করা মামলায় তাকে আদালতে হাজির হয়ে লিখিত জবাব দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। আজ বৃহস্পতিবার ঢাকার তৃতীয় যুগ্ম জেলা জজ মোহাম্মদ আমিনুল ইসলামের আদালত এ নির্দেশ দেন। এর আগে মিথ্যা মানহানিকর তথ্য প্রচারের অভিযোগে গত ১৬ ফেব্রুয়ারি সংসদ সদস্য আব্দুস সোবহান মিয়া গোলাপ বাদী হয়ে মামলা করেন। আদালতের সেরস্তাদার মতিউর রহমান বলেন, মামলার বাদী পক্ষের আইনজীবী কোর্ট ফি দাখিল করেন। এরপর আদালত আগামী ২৩ মার্চ আদালতে হাজির হতে বিবাদী সুমনের বিরুদ্ধে সমন জারি করেন। চলতি মাসেই পদ্মা সেতু দিয়ে চলবে ট্রেন। মার্চ মাসে পদ্মা সেতুর ওপর দিয়ে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল শুরু হতে যাচ্ছে। প্রাথমিকভাবে ভাঙ্গা মাওয়া ৪২ কিলোমিটার অংশে চলাচল করবে ট্রেন। ইতিমধ্যে শেষ হয়েছে ৬.১৫ কিলোমিটার দৈর্ঘ্যের মূল সেতুর ৫.৫ কিলোমিটার রেল স্ল্যাব ট্রাক বসানোর কাজ। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের সংশ্লিষ্ট সূত্র জানায়, ইতিমধ্যে পদ্মা সেতুর মাওয়া ও জাজিরা প্রান্তে ৫.৫ কিলোমিটার পাথরবিহীন রেলপথ নির্মাণ কাজ শেষ। বাকি ৭৫০ মিটার রেলপথের কাজ দ্রুত গতিতে এগিয়ে। সেতুতে মোট ৮টি ব্রিজ জয়েন্ট মুভমেন্ট থাকছে। এরই মধ্যে ৭টির কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বাকি একটির কাজ আগামী ১৫ মার্চের মধ্যে শেষ করার লক্ষ্য নিয়ে কাজ চলছে। জয়েন্ট মুভমেন্টের কাজ শেষ করে চলতি মাসেই রেল চলাচলের জন্য প্রস্তুত করা হবে। পদ্মার মূল সেতু ও ডায়াডাক্টের সিনিয়র প্রকৌশলী জহুরুল হক বলেন, আমরা দিনরাত কাজ করে চলেছি। পদ্মা সেতু ৭৫০ মিটার অংশ ছাড়া ভাঙা মাওয়া ৪২ কিলোমিটার অংশের রেলপথের কাজ শেষ। চলতি মাসে মূল সেতুর উপর দিয়ে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল করবে। পদ্মা মূল সেতু ডায়াডাক্টের পরিদর্শক সঞ্জয় চন্দ্র রায় বলেন, পদ্মা সেতুতে ৮টি ব্রিজ জয়েন্ট মুভমেন্ট রয়েছে, যার ৭টি শেষ। এখন শেষ জয়েন্ট মুভমেন্টের কাজ শেষ করে এ মাসেই রেল চলাচলের জন্য প্রস্তুত করা হবে। পাথরবিহীন রেলপথ বাংলাদেশে এই প্রথম। খরচ বেশি হলেও টেকসই এ রেলপথের ভবিষ্যৎ মেরামত ব্যয় তেমন নেই বলেই জানালেন প্রকৌশলীরা। প্রায় ৪০,০০০ কোটি টাকা ব্যয়ে ঢাকা যশোর ১৬৯ কিলোমিটার পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পে কাজ করছে চায়না রেলওয়ে ইঞ্জিনিয়ারিং কোম্পানি।